গরমের দুপুর এলেই মনে পড়ে যায় ছোটোবেলাকার স্মৃতি। সেই গরমের দুপুরে বাসার সবাই যখন ঘুমিয়ে যেত, সেই চুপি চুপি বাইরে গিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে গাছে থেকে আম পেড়ে সেই আম মাখিয়ে কি না সবার সঙ্গে মজা করে খেতাম। সেই দিনগুলো আজ শুধুই স্মৃতিময়। আম মাখা খেতে সবাই পছন্দ করে। আজ আমি এমন একটি আম মাখার রেসিপি দেখাবো যেটা দেখলে আপনাদের জিভেও জল চলে আসবে। তো বন্ধুরা, চলুন দেখে নিই রেসিপিটি। আজকে আমি প্রথমে একটা আম নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি এবং আরও কিছু আমকে আমি বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমগুলোকে কিন্তু আমি দুই রকম করে নিলাম। দুই রকম করে আম মাখা করলে আমটা খেতে কিন্তু অনেক মজা লাগে। রেসিপিটি সবাই জানে, সবাই কিন্তু আম মাখা খায়, কিন্তু আমি একটু অন্য ধরনের করে করলাম। আমি যেভাবে খেতে পছন্দ করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে আমগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটা প্লেটে কিছু টেলে রাখা মরিচ নিয়ে নিলাম, শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি শুকনো খোলায় টেলে রেখেছিলাম। শুকনো খোলায় টেলে রাখলে সেই মরিচের কিন্তু একরকমের স্বাদ হয়, আর যে মরিচটা আমরা তেলে ভেজে রাখি সেটা কিন্তু অন্যরকমের স্বাদ হয়। এবার আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। এবার লবণ দিয়ে আমি মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিলাম। এবার এর ভেতরে আমি দিয়ে দিব একটু ধনে গুঁড়ো। আমি ফার্স্টে একটু ধনে গুঁড়ো দিয়ে নিলাম। তারপর এর ভেতরে আমি একটু দিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে আমি আবার খুব ভালোভাবে একটু এটাকে মিক্স করে নেব। তারপর এর উপরে আমি দিয়ে দিব যে আমগুলোকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই দুই রকমের আমগুলোই আমি এর ভেতরে দিয়ে দিব। দিয়ে একটু মাখিয়ে নেব। প্রথমে একটু আমি হালকা মাখিয়ে নেব, খুব ভালোভাবে যেন মশলাগুলো মিশে যায়, এভাবে একটু মাখিয়ে নেবেন। তারপরে এর উপরে দিয়ে দেবেন একটু চিনি। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন মিষ্টিটা। আর আমের উপরে নির্ভর করবে, আম যদি একটু বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে চিনিটা একটু বেশি দিয়ে দেবেন, আর যদি আমটা একটু কম টক হয় তাহলে একটু চিনিটা কম দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে আবার এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব একটু কাসুন্দি। এখানে আপনারা ইচ্ছে করলে কাসুন্দিও দিতে পারেন, আবার ইচ্ছে করলে এখানে সরষা বেটে সেটাও কিন্তু দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের আম মাখা। জিভে জল নিয়ে আসার মতো একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা সবাই জানে, তবু আমি দিলাম আমার মতো করে। আমার ভালো লাগার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের কেমন লাগলো সেটা আপনারা তো ভিডিও দেখে আমাকে কমেন্টে এসে জানাবেন। এটাকে আমরা আম মাখাও বলে থাকি বা আম ভর্তাও বলে থাকি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার আম মাখার রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনি যদি এই মুহূর্তে আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।